কি আসছে কি? হ্যাঁ, দিদি আসছে। বাবা কে আসলো? কে আসলো? কে আসলো? ঢুকতে দাও, ঢুকতে দাও, ঢুকতে দাও, ঢুকতে দাও। আসো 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 আসো, ঢুকতে দাও।
ওই ঠান্ডা ভাই,
কি এনেছে তোমার জন্য এটা?
তুই আগে আদর খাবি তারপরে ওইটা।
তোমার জন্য এই আগে আগে আদর করবে।
আগে আদর, আগে আদর, আগে আদর, আগে আদর।
যাও যাও, বাবুর কাছে যাও, বাবুর কাছে যাও। ওরে বাবা, দেখে দেখতে বের করতে পারছে না।
শয়তান কিচ্ছু নানি না কিছু।
আগে দেখতে হবে কি করবে, বুঝতে পারছে না। ওরে বাবারে,
ও সোনা বাবাটা, সোনা বাবাটা, সোনা বাবাটা, আমার গুলু বাবাটা।
কে আসলো? হ্যাঁ, বাবু আসলো। তোমাকে বললাম না বাবু আসবে আজকে।
Nemo
হ্যাঁ, বাবু আসবে তো। ও এটা নেবে না ওইটা নেবে?
বুঝে গেছে যে ব্যাগের ভেতর ওরই জিনিস আছে। আরে ব্যাগের ভেতর তো ওরই জিনিস আছে, ওটা বুঝে গেছে।
তাই বের কর, বের কর, বের কর, বের কর, দেখি কি এনেছিস।
না, আগে আদর করবো, আগে আদর করবো, আগে আদর,
আগে আদর আদর আদর, আগে আদর, আগে আদর। হ্যাঁ হ্যাঁ, আদর আদর আগে।
আগে আদর। দেখছো দেখছো, দিচ্ছি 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 দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খুলতে দাও, খুলতে দাও।
নে বের কর, এই নে, এই যে এই যে এই যে, এটা এটা।
বাবা, ও দেখি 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 কি এটা। আরে বাবা রে, কত বড় কত বড়। এইদিকে এইদিকে চলে গেছে ওই ঘরে। হ্যাঁ,
ও লাইটটা মার করে ঠিক হয়নি? Nemo ও গন্ধেই বুঝে গেছে যে ব্যাগের ওপর, ব্যাগের ভেতর ওর জিনিস আছে।
হুম, বের করো, এটা বের করো। আরে কি মুশকিল, কোথায় কোথায় চলে যাচ্ছে। পাগল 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 হয়ে গেছে একদম, পাগল, ঘোর পাগল হয়ে গেছে একদম। দে, খুলে দে,
দাও খুলে দি, খুলে দি, বের করে দি, বের করে দি।
দাও দাও দাও, বের করে বের করে দি। কত বড় কত বড় কত বড় কত বড়, দেখি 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 দেখি। আরে আল্লাহর পরে করিস, খা আগে।
ও খুশিতে কি করবে ও নিজেই বুঝতে পারছে না।
খাও খাও খাও। বাবা, আনন্দে কাহিল হয়ে গেছে, আনন্দে কাহিল হয়ে গেছে।
চলে এসেছি
আমি তাহলে নিয়ে নিই।
বাড়িতে এসে Nemo যে পাগলামোটা করে সেরকম।
দাও তো আমাকে, দাও তো আমাকে, আমাকে একটু দাও না, একটু দাও না আমাকে, একটু দাও না আমাকে, দাও না, একটু দাও, একটু দাও, দিবে না? কুতু কুতু টুকু টুকু টুকু। খাও তুমি, খাও, হ্যাঁ খাও খাও, ঠিক আছে ঠিক আছে, খাও খাও খাও। এখানে হুম হুম আহ্লাদ, কি আহ্লাদ হয়েছে এটা পেয়ে, বাপ রে বাপ, এটার উপরেই গড়াচ্ছে। টুকু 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 টুকু, কি সুন্দর। বোন এনেছে দিদি, কোলকাতা থেকে বোন এনেছে তোমার জন্য। আচ্ছা খাও খাও, এখন বসে বসে খাও, ঠিক আছে খাও।